হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা যে ছয়টি মুভি নিয়ে কথা বলবো তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মুভি। মুভি সবসময় আমাদের বিনোদন দেয় এমনটি নয়, শিক্ষাও দেয়। যে ছয়টি মুভি স্টুডেন্টদের দেখা উচিত, যা দেখলে তাদের মনোবল বৃদ্ধি পাবে। চলুন দেখে আসি সেই ছয়টি মুভি কি কি মুভি। নাম্বার একে তারে জামিন পার। এটি এক স্কুল ছাত্র ঈশান আউরায়ের কাহিনী, যে ডিসলেক্সিয়া অর্থাৎ পড়ার সমস্যা থেকে ভুগছে। এই মুভিটি শিশুদের মনস্তাত্ত্বিক সমস্যা এবং তাদের আত্মবিশ্বাসের অভাবের ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই মুভি শিক্ষার্থীদের শিখতে প্রেরণা দেয় যে প্রতিটি শিশু আলাদা এবং তাদের সমস্যাগুলো সঠিকভাবে বুঝতে সাহায্য করা উচিত। শিক্ষকদের এই সহানুভূতি এবং উপযুক্ত মনোযোগ তাকে জীবন এবং পড়াশোনায় নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এই লিস্টে দুই নম্বরে রয়েছে বহুল আলোচিত সিনেমা থ্রি ইডিয়টস। এই সিনেমায় অভিনয় করেছেন সুপারস্টার আমির খান। এটি একটি হাস্যরসাত্মক এবং গভীর মেসেজ দেয় যে সফলতার জন্য শুধু পড়াশোনা নয়, বরং আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নিজেদের ভালোবাসা অনুসরণ করাও গুরুত্বপূর্ণ। এই মুভি তিনজন বন্ধুর গল্প, যারা কলেজ জীবনে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই লিস্টের নাম্বার তিনে রয়েছে সুপার থার্টি।
जी हैं, ब्रिलियंट टीचर हैं। ये पढ़ाएंगे आज से आप लोगों को। इन्होंने पढ़ा दिया तो आप वी I P लोगों की वी I P entry हो गई आई I T में।
এই মুভি ভারতের বিখ্যাত গণিততত্ত্ব আনন্দ কুমারের জীবনের ওপর ভিত্তি করে তৈরি, যিনি দরিদ্র ও মেধাবী ছাত্রদের বিনামূল্যে কোচিং দিয়ে আইআইটিতে ভর্তির সুযোগ করে দিয়েছিলেন। এটি শিক্ষার্থীদের শিখতে প্রেরণা দেয় যে কঠোর পরিশ্রম এবং ভালো মনোভাবের মাধ্যমে জীবনযুদ্ধে সফল হওয়া সম্ভব। এই লিস্টের চার নম্বরে রয়েছে টুয়েলভ ফেল, যা একটি আলোচিত মুভি।
विद्यार्थियों में से केवल पच्चीस तीस ही बन पाते हैं I A S, I P S.
এই Movie একজন ছাত্রের গল্প যে একাধিক ব্যর্থতার সম্মুখীন হয়, কিন্তু শেষ পর্যন্ত নিজের সংগ্রাম এবং ইচ্ছাশক্তি দিয়ে সফল হয়। এই মুভিতে এটি বোঝায় যে জীবনের ব্যর্থতা আসবেই, তবে সেটা পরাস্ত করে আবার উঠে দাঁড়ানোই সাফল্যের মূল চাবিকাঠি। এই লিস্টের নাম্বার পাঁচে রয়েছে ইয়া জাওয়ানি হে দিওয়ানি। এই মুভিটি যুবক যুবতীদের জীবনের মিষ্টি ও মধুর যাত্রার গল্প, যেখানে তারা নিজের স্বপ্ন অনুসরণ করে এবং জীবনের বিভিন্ন মুহূর্ত উপভোগ করে। যদিও এটি একটি রোমান্টিক মুভি, তবু এটি শিক্ষার্থীদের শেখায় যে জীবনের সঠিক ভারসাম্য তৈরি করা এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটানো জরুরি। সর্বশেষ এই লিস্টে অর্থাৎ ছয় নম্বরে রয়েছে ইকবাল। এই মুভি এক অন্ধ ছেলের গল্প যে ক্রিকেট খেলতে চায়। তার প্রতিবন্ধকতা সত্ত্বেও তার অদম্য ইচ্ছাশক্তি এবং পরিশ্রম তাকে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ এনে দেয়। এটি শিক্ষার্থীদের শেখায় যে অসুবিধার মধ্যে থেকেও যদি বিশ্বাস থাকে এবং কঠোর পরিশ্রম করা যায়, তবে কোনো কিছু অসম্ভব নয়। এই ছিল আজকের ভিডিও।
আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের লাইক, comment এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও নতুন নতুন ভিডিও পেতে।